তাহলে আমরা এখন জানতে পারি যে ডাবলি লিঙ্ক লিস্টটা কি। হ্যাঁ, এটা নতুন একটা ভিডিও। আমি আগের ভিডিওতে বলছিলাম যে পার্ট করতে হবে। এই ভিডিওর খুব সম্ভবত তিনটা পার্ট করতে হবে, কারণ বড় হয়ে যাইতেছে। আমার মনে হয় না তিন পার্ট করতে হবে, এই পার্টেই আসলে র্যাপ আপ করতে পারবো। বাট প্রবলেমের সলিউশন পর্যন্ত যাইতে যাইতে অনেক সময় লাগতে পারে। সরি অ্যাবাউট that guys, যে আগের ভিডিওতে আমি হঠাৎ করে কাট করে দিছি অ্যান্ড এই ভিডিও করতেছি, কারণ লম্বা ভিডিও করতে নিজেরও একটু টায়ারিং ফিল হয়, আপনারা বুঝতেই পারতেছেন। অ্যান্ড আমি অনেক মনোলগ দিয়ে ফেলছি, আমাদেরকে শিখতে হবে ডাবলি লিঙ্ক লিস্ট। ডাবলি, হ্যাঁ, এতক্ষণ ধরে আমরা সিঙ্গলি করছি, এখন আমাদেরকে শিখতে হবে ডাবলি। নামটাই সেই doubly. So doubly link list এটা করতে গেলে আমাদেরকে কি করতে হবে? ডাবলি লিঙ্ক লিস্টটা করতে গেলে আমাদেরকে সবার প্রথম কাজ হচ্ছে যে প্রত্যেকটা নোডের ব্যাপারে জানতে হবে। একটা নর্মাল লিঙ্ক লিস্ট দেখতে কীরকম হয়? এ কানেক্টেড থাকবে বি এর সাথে, বি কানেক্টেড থাকবে সি এর সাথে, অ্যান্ড then C connected থাকবে ফাইনালি নান অথবা নাল ভ্যালুর সাথে। Simple as that. এখানে প্রত্যেকটা আইটেমকে বলা হবে এক একটা নোড এবং প্রত্যেকটা নোডের ভেতরে থাকবে তার ভ্যালু অ্যান্ড নেক্সট। সো ভ্যালুটা ভেতরেই দেওয়া আছে। আমাদের প্রথম নোডের ভ্যালু হচ্ছে এ এবং আমি এখানে নেক্সট লিখছি, এটা হবে নেক্সট। এবং নেক্সট দ্বারা বোঝানো হইতেছে এই তীর চিহ্নটা। এই তীর চিহ্নটা আসলে একটা কি বলে ওইটাকে, প্রতীকী চিহ্নের মতো, যা দিয়ে আমি বুঝাইতেছি যে এই এ নোডের ভেতরে একটা ভ্যালু আছে এবং নেক্সট যেটা হবে আমাদের memory of the next value. So memory of B. আশা করি আপনারা বুঝতে পারছেন। সো আমরা এই তীর চিহ্ন দিয়ে যেহেতু অবজেক্ট ওরিয়েন্টেড ল্যাঙ্গুয়েজ ইউজ করতেছি, সেহেতু আমাদের এইসব জিনিসপাতি নিয়ে মাথা খারাপ করার কোনো দরকার নাই, এটা অটোমেটিক হবে। সো আমরা জাস্ট মেথডগুলোকে ইমপ্লিমেন্ট করব, ফলো করব এবং আমরা সেটা থেকে ফলাফল পাবো। এটাই তো হওয়ার কথা ছিল, তাই না? কিন্তু এই প্রবলেমটা সলভ করার ক্ষেত্রে যে প্রবলেমের কথা আমি বলতেছিলাম, এল are you cash, আগের ভিডিওটা যদি না দেখা থাকেন, ওই ভিডিওতে প্রায় ষোলো সতেরো মিনিট লাগায় আমি শুধুমাত্র ওই প্রবলেমটার প্রবলেম স্টেটমেন্টটা পর্যন্ত যাইতে পারছি। অ্যান্ড যারা ওই ভিডিও থেকে সরাসরি এই ভিডিওতে আসছেন, তাহলে ভাই কংগ্রেচুলেশনস, আপনারা খুবই কি বলে কর্মঠ প্রবলেম সলভার এবং আপনাদের দ্বারাই বাংলাদেশ জয় হবে, কারণ আপনারাই বাংলাদেশের সব প্রবলেম সলভ করে ফেলতে পারেন। ইয়ে আমরা সলভ করব। ওকে, নিজেকে এত ছোট মনে হইতেছে কেন? যাই হোক, সো এটা হচ্ছে একটা সিঙ্গলি লিঙ্ক লিস্টের উদাহরণ, সিঙ্গলি লিঙ্ক লিস্ট। অ্যান্ড আমরা এখন যেটা শিখবো সেটা হচ্ছে ডাবলি। সিঙ্গলি হওয়ার পিছনে কারণ হচ্ছে এটা যে এখানে প্রত্যেকটা নোড জাস্ট আরেকটা নোডের দিকে তাক করে থাকে, জাস্ট তার পরের নোডের দিক। সো এ তাক করে আছে অথবা পয়েন্ট করে আছে তার বি এর দিকে, বি পয়েন্ট করে আছে সি এর দিকে। কিন্তু ডাবলি লিঙ্ক লিস্টে কি হবে যে প্রত্যেকটা ভ্যালু, প্রত্যেকটা নোড তার আগের এবং পরের দিকে পয়েন্ট করে থাকবে। সো আমরা যদি এই সেম সিঙ্গলি লিঙ্ক লিস্টটাকে ডাবলিতে রূপান্তর করি তাহলে এরকম কিছুটা দেখা যাবে। আমি সিঙ্গলি আগে করে নিই, so A B C and then finally none value. এখন যদি এটাকে ডাবলিকে করতে চাই, সেহেতু এটা সবসময় তার পরের এবং আগের ভ্যালুর দিকে পয়েন্ট করবে। এর আগে কি আছে? কিছু নাই, তার মানে আমরা বলতে পারি এর আগে যে ভ্যালুটা আছে সেটা হচ্ছে নান এবং এর পরে যে ভ্যালুটা আছে সেটা হচ্ছে বি। সো এ আগে এবং পরে দুই দিকেই পয়েন্ট করছে। বি এর পরে আছে সি, কিন্তু বি এর আগে কোনটা আছে? এ, তার মানে বিটাকে পয়েন্ট করাইতে হবে এ এর দিকে। অ্যান্ড then আমরা সেম যুক্তিটা সি এর ক্ষেত্রেও খাটাইতে পারি। সি এর পরে কোনো কিছুই নেই, তার মানে সি এর আগে অবশ্যই বি আছে, সো আমরা বি এর দিকে পয়েন্ট করব। সো এখানে প্রত্যেকটা নোডের ভেতরে কি কি থাকবে? সো এখানে প্রত্যেকটা নোড দিলাম, নোডের ভেতরে থাকবে তার ভ্যালু, তার পরেরটা তার মানে নেক্সট, এবং তার আগেরটা তার মানে প্রিভিয়াস ভ্যালুটা। এটা হচ্ছে একটা ডাবলি লিঙ্ক লিস্টের উদাহরণ। এবং ডাবলি লিঙ্ক লিস্টে প্রত্যেকটা কাজ করতে ডাবল পরিশ্রম লাগে এবং ডাবল মাইন্ড খাটাইতে হয়, কারণ এটার ভেতরে এতগুলা খুঁটিনাটি পার্ট একসাথে চলে বলার মতো না। যেমন আমি আপনাদেরকে একটা উদাহরণ দেওয়ার চেষ্টা করব। ধরেন আপনার কাছে এই সেম লিঙ্ক লিস্টটাই আছে ডাবলি আকারে। সো আমি এখানে নতুন একটা ডাবলি লিঙ্ক লিস্ট নিয়ে নিব। সো এ, এটার আগে প্রিভিয়াস আছে, এটার পরে তার নেক্সট আছে, বি এবং বি এর আগে তার প্রিভিয়াস আছে, তারপরে তার নেক্সট আছে। এন্ড আমি এখানে বুঝতে পারলাম যে এটাকে একটু সুন্দরভাবে করা যায়। অ্যান্ড then আমরা এখানে নান ভ্যালুর দিকে পয়েন্ট করে দিব। এখন আমি আপনাকে বললাম যে এ এবং বি এর মাঝখানে আরেকটা ভ্যালুকে অ্যাড করতে, ডি। সো আমরা এ এবং বি এর ভেতরে ডিটাকে অ্যাড করে দিব। তার মানে ডি একটা নোড তৈরি করতে হবে যেটার ভেতরে ভ্যালু আছে, প্রিভিয়াস আছে এবং নেক্সট আছে। অ্যান্ড এটাকে আমরা এ এবং বি এর মিডলে সেট করে দিব। তার মানে আমাদের সবার প্রথমে কি করতে হবে? সবার প্রথমে আমাকে এ এবং বি কে আলাদা করতে হবে। সো আমি এ কে যদি আলাদা করে দিই তাহলে কি পাবো? একটা সিঙ্গেল নোড যেটা দুই দিকেই নানের দিকে পয়েন্ট করতেছে, এবং বাকিগুলো হবে বি যেটা নানের দিকে পয়েন্ট করতেছে প্রিভিয়াসলি, এবং নেক্সট ভ্যালুটা হবে সি, এবং সি এর প্রিভিয়াস হবে বি, অ্যান্ড then C এর নেক্সট হবে নান। সো আমরা দুইটা লিঙ্ক লিস্ট আলাদা আলাদা পাইলাম। এখন আমাদেরকে কি করতে হবে? ডিটাকে এ এবং বি এর মিডল বরাবর বসাইতে হবে। সো আমি এখানে ডিটাকে বসায় দিলাম অ্যান্ড আমি এখানে বি লিখছি, সরি অ্যাগেন। সো ডিটাকে এখানে বসাইলাম। সো সবার প্রথমের কাজ কি? আমাদেরকে এই ভ্যালুগুলাকে নাল করতে হবে। সো আমাদেরকে A dot next is equals to none দিতে হবে, অথবা নাল, আপনারা যে ল্যাঙ্গুয়েজ করেন সেই ল্যাঙ্গুয়েজ অনুযায়ী আমাদেরকে নান অথবা নাল ইউজ করতে পারেন। যেহেতু আমি python ইউজ করি সেহেতু আমি এখানে নানই ইউজ করতেছি। অ্যান্ড সাথে সাথে আমার বি এর প্রিভিয়াস ভ্যালুটাকেও নান করতে হবে, তার মানে বি ডট প্রিভ, প্রিভিয়াস বুঝাইতেছি এটা দিয়ে, ওটা is equals to নান ভ্যালুতে রূপান্তর করতে হবে। তাহলেই আমরা আসলে এমনটা পাবো। অ্যান্ড then ডিটাকে যদি এখানে ঢুকাইতে হয় তাহলে আমাকে কি করতে হবে? A dot next is equals to D করতে হবে। খুব সুন্দর কথা, A dot Next is equals to D করে দিলাম অ্যান্ড ডি নোডটা এখানে আছে, and B dot previous is equals to আমি বি ডট প্রিভিয়াস ভ্যালুটাকে নেব এবং সেটাকে আমি আবারও ডি করে দিব। কানেকশন তো হয়ে যাওয়ার কথা, তাই না? হয় নাই, কারণ ডি এরও একটা নেক্সট আছে, একটা প্রিভিয়াস আছে। সো আমার এখানে আবার D dot next is equals to B করতে হবে and D dot previous value is equals to A করতে হবে। অ্যান্ড then finally খুব সুন্দর একটা স্ট্রং বন্ড তৈরি হয়ে যাবে, যেটা আমাদের ডাবলি লিঙ্ক লিস্টের ভেতরে ডি নোডটাকে অ্যাড করে দিবে। তখন ধরে টানা পেঁচাল পারলাম জাস্ট একটা নোড অ্যাড করার ব্যাপারে। অ্যান্ড এটাকে ইমপ্লিমেন্ট করতে গেলে যে কোন লেভেলের পেইন খাইতে হয় সেটা আমি বুঝামু কেমনে ভাই। অ্যান্ড এখন আমি বুঝতে পারলাম যে এই প্রবলেমটা সলভ করার জন্য আমার তিনটা ভিডিও লাগবেই লাগবে মাস্ট, কারণ ডাবলি লিঙ্ক লিস্ট নিয়ে আমার আরও অনেক কথা বলার বাকি আছে। জাস্ট এটা হচ্ছে আপনাদেরকে একটা রাফ স্টেপস যার মাধ্যমে আমরা একটা ভ্যালুকে একটা ডাবলি লিঙ্ক লিস্টের ভেতরে অ্যাড করতে পারি। এখন আমাদেরকে জানতে হবে যে কিভাবে আমরা রিমুভ করতে পারি। ইয়ে এখন আমরা রিমুভ করা শিখবো। সো আমি আপনাকে বললাম আগের যে লিঙ্ক লিস্টটা ছিল সেটা থেকে বি ভ্যালুটাকে রিমুভ করে দিতে, পুরোপুরি বাদ দিয়ে দিতে। তাহলে আপনি কিভাবে করবেন? সবার প্রথম কাজ আমার লাগবে বি এর আগে এবং পরের ভ্যালু। সো আমাদেরকে নিতে হবে প্রিভিয়াস এবং নেক্সট ভ্যালু নামে আলাদা আলাদা দুইটা ভ্যারিয়েবল, যেটার নাম আমি দিব বিফোর অ্যান্ড আফটার। এই দুইটা কি করবে, আমাদের যে নোডটা আছে সেই নোড থেকে কানেকশনটাকে ছিন্ন করবে। আমরা বি থেকে কানেকশনটা খুব ইজিলি ছিন্ন করতে পারি। কিভাবে? সবার প্রথমে আমরা দিয়ে দিতে পারি B dot next is equals to none, right? And then আমরা বি ডট প্রিভিয়াস ভ্যালুটাকেও নান করে দিতে পারি। আমাদের কানেকশন কিন্তু বি এর সাথে কানেকশন শেষ, কিন্তু এ এর সাথে কিন্তু কানেকশন এখনো শেষ হয়নি। সো আমরা কাটছি কোনটা? বি এর সাথে প্রিভিয়াস কানেকশন এইটা, অ্যান্ড বি এর সাথে নেক্সট কানেকশন এইটা। কিন্তু এ এর সাথে বি এর একটা কানেকশন আছে, সি এর সাথে বি এর এখনো একটা কানেকশন রয়ে গেছে, সেটা হচ্ছে এ ডট নেক্সট এবং সি ডট প্রিভ। এই দুইটা কানেকশনকে ছিন্ন করতে হবে। সো আমরা এই দুইটা কানেকশনকেও এভাবে ছিন্ন করে দিতে পারি। So A dot next is equals to none করে দিতে পারি and C dot next is equals to, আমি এখানে নেক্সট লিখছি, সরি গাইস, কারণ অনেকক্ষণ ধরে কথা বলতেছি তো একটু এই যে আপনি এখন বুঝতেই পারতেছেন যে আমি এতগুলা জিনিস একসাথে মাথায় রেখে কাজ করাটা খুবই টাফ হয়ে যায়, কারণ প্রত্যেকটা মোমেন্টে আপনি যদি জাস্ট সি ডট প্রিভকে সবার আগে করেন কোনো সমস্যা হবে না খুব সম্ভবত, কিন্তু মাঝে মধ্যে আপনি যখন লম্বা কোনো কোড লিখতেছেন আপনার স্টেপসগুলো যদি একটা আরেকটার উপরে যায় তাহলে চরম বাগের তৈরি হতে পারে, যেটা আপনি খুঁজে পাবেন না, যেটা আমার ক্ষেত্রে হয়েছিল। সো এই স্টেপসগুলো আমি খুব ভালোভাবে মাথায় রাখার পর এই প্রবলেমটা সলভ করতে পারছিলাম। অ্যান্ড এলআরইউ ক্যাশ প্রবলেমটা আসলেই সলভ করা খুব টাফ ছিল আমার জন্য, এই কারণেই আমি আপনাদেরকে একেবারে লিখে লিখে বোঝানোর ট্রাই করতেছি। সো আমরা কি করলাম, C dot prev is equals to none করে দিলাম। তো এখন আমাদের যে লিঙ্ক লিস্টটা সেটা দেখতে কিছুটা এরকম হবে। সো এ এর শেষের ভ্যালু এবং আগের ভ্যালু, আমি শেষ বলতে নেক্সট ভ্যালু, দুইটাই নান হয়ে গেছে, এবং সি এর নেক্সট ভ্যালু এবং আগের ভ্যালু দুইটাই নান হয়ে গেছে। এখন আমরা এ এর সাথে সি এর কানেকশন করব কিভাবে? যেহেতু এই দুইটা কানেকশন ফুললি গন, আমাদের তো এখন একটা ওয়ে লাগবে যার মাধ্যমে আমরা এ এবং সি এর কানেকশন করব। তখনই আসে বিফোর এবং আফটার ভ্যালু। সো আমরা এ এর সাথে সি এর কানেকশন সরাসরি ছিন্ন না করে কিভাবে ছিন্ন করব? বিফোর এবং আফটার ইউজ করব। সো এখানে এ এর বদলে হবে বিফোর এবং সি এর বদলে হবে আফটার। এটা যদি করি তাহলে আমাদের হার্ডওয়ার্ক করতে হইতেছে না। অ্যান্ড then finally আমরা কি করতে পারি, নতুনভাবে বিফোরের নেক্সট কার সাথে কানেক্ট হবে? আফটারের সাথে, এবং আফটারের প্রিভিয়াস কার সাথে কানেক্ট হবে? বিফোরের সাথে। সো আমরা সিম্পলি এটা করতে পারি, before dot next is equals to after and after dot previous is equals to before. তাহলে আমাদের ইন্ডিভিজুয়ালি এ এবং সি এর কোনো খেয়াল রাখতে হইতেছে না, আমরা সরাসরি এমন একটা কিছু করে ফেলতে পারতেছি। সো এ এবং সি এর সাথে একটা কানেকশন আমরা উইদাউট ডুইং এনিথিং, জাস্ট একটু ক্লেভার ওয়েতে, একটু লজিক্যাল ওয়েতে একটা লিঙ্ক লিস্ট করতে পারতেছি, যেখানে বি এর কোনো চিহ্ন এবং নামগন্ধ নাই। অ্যান্ড এতক্ষণ ধরে পেঁচাল পাড়ার পর আমরা দুইটা কাজ খুব সম্ভব সুন্দরভাবে করতে পারছি। ফার্স্ট ওয়ার্ক, আমরা একটা আইটেমকে অ্যাড করতে পারছি, এবং সেকেন্ড ওয়ার্ক, আমি একটা আইটেমকে রিমুভ করতে পারছি। এখন আপনাদেরকে যদি আমি বলি যে ভাই আমি একটা আইটেমকে অ্যাড করতে চাই, কিন্তু যখন অ্যাড করব সেই আইটেমটা সবার প্রথমে যাবে, আর যদি ওই আইটেমটা আগে থেকেই আমার লিঙ্ক লিস্টের ভেতরে থাকে তাহলে ওইটাকে আমি সবার আগে সেট করে দিব। তো হযবরলের মাঝখানে হয়তোবা আপনারা বুঝতে পারেননি, সো আমি আরেকটু সুন্দরভাবে এটাকে করার চেষ্টা করি। সো এখানে আমি সিটাকে দিয়ে দিলাম অ্যান্ড শেষ। সো সিটা নানের দিকে পয়েন্ট করবে, এটা নানের দিকে পয়েন্ট করবে। অ্যান্ড আমি বারবার লিখতেছি, বারবার রিমুভ করতেছি, অনেক প্যারা হইতেছে অবশ্যই। সো একটা লাইক দিয়ে যাবেন, লাইক দিলে আমার ভালো লাগবে, আমার মনে শান্তি লাগবে যে কারো তো উপকার হয়েছে, কেউ তো শিখতে পারছে। আমি একটা ইডিয়েট না যে ইউটিউব চ্যানেল খুলে বয়ে রইছি with only six hundred and seventy subscriber. যদিও সিক্স হান্ড্রেড সেভেন্টি সাবস্ক্রাইবার হওয়ার কোনো প্ল্যানিংই ছিল না হয়তো বা লাইফে, কিন্তু হয়ে গেছে। Thank you for the subscribers guys, যারা আমার ভিডিও নিয়মিত দেখেন। যাই হোক, আমি নতুন ব্যাচ স্টার্ট করতেছি অ্যান্ড আমি ভাবছি যে ওটা পুরোপুরি ফ্রি করে দিব। অ্যান্ড এক তারিখ পর্যন্ত আমি সময় নিছি, এক তারিখ থেকে ক্লাসে শুরু করবো একেবারে ফুললি বেসিক্স থেকে। আপনারা যদি আমার সাথে একেবারে খুঁটিনাটি জিনিস, আমি আমার লাইফে যত জিনিস শিখছি এই পর্যন্ত সবকিছু প্রোগ্রামিং রিলেটেড জানতে চান এবং আমি যেভাবে শুরু করতাম যদি আমার মেন্টর থাকতো সেভাবে যদি করতে চান, it's completely free. আপনারা জাস্ট আমাকে আমার মেইলে একটা নক দিবেন অ্যান্ড আমি আপনাদেরকে সেখান পর্যন্ত পৌঁছায় দিব ডিসকর্ডে, অ্যান্ড সেখান থেকে আমরা একসাথে ক্লাস করবো ইনশাল্লাহ, মানে একসাথে শিখবো। সো আমি নিজের স্পন্সর প্রতি ভিডিওর মতো করতেছি, এক তারিখ পর্যন্তই করব। সো ভেরি সরি গাইস, এক তারিখের পরে আপনারা আর এই ইয়াটা শুনতে পারবেন না, খুব সম্ভবত বছরের শেষে। তারপর এর আগে খুব সম্ভবত আমি আর কোনো ব্যাচ স্টার্ট করব না। অ্যান্ড আমার জন্য দোয়া করবেন, আমি অ্যাপ্লাই করতেছি জবের জন্য, পায়ে গেলে তো সেই হইব। যাই হোক, SO হ্যাঁ, এখন আপনাদের জন্য কোয়েশ্চেন ছিল এরকম যে আপনাকে এখন বলা হলো যে আপনি এই ডাবলি লিঙ্ক লিস্টের সবার শুরুতে একটা করে আইটেমকে অ্যাড করবেন, কিন্তু অ্যাড করার আগে চেক করতে হবে যে ওই আইটেমটা আপনার লিঙ্ক লিস্টে আছে কিনা। যদি থাকে তাহলে ওই আইটেমের ভ্যালুটাকে আপডেট করে শুরুতে সেট করতে হবে। ওকে, আশা করি আপনারা বুঝতে পারছেন। Let's do this. তো সবার প্রথম কাজ কি ছিল, আমি একটা আইটেমকে অ্যাড করতে চাই, যেমন ধরলাম সিটাকে অ্যাড করতে চাই। সিটা কি আমার লিঙ্ক লিস্টে আগে থেকে আছে? হ্যাঁ আছে। তার মানে এখন আমাকে কি করতে হবে, সিটার ভ্যালুটাকে আপডেট করতে হবে। সিটার ভ্যালুটা আগে ছিল ধরে নিলাম চোদ্দ, এখন আমি করতে চাই পনেরো। তাহলে আমাদেরকে কি করতে হবে, সি এর ভ্যালুটাকে আগে আপডেট করতে হবে। আপডেট করে নিলাম। যেহেতু সি এর ভ্যালুটা এখানে আছে সেহেতু আমাদেরকে কি করতে হবে, সি এর ভ্যালুটা এখান থেকে রিমুভ করতে হবে, রিমুভ করে সবার শুরুতে নিয়ে আসতে হবে। সো রিমুভ করাটা খুব ইজি এবং অ্যাড করাটাও খুব ইজি, যেটা একদমই না। আমি আপনাদেরকে একটু আগেই এটা বুঝাইলাম যে দুইটা করতে গেলে আপনার মেন্টাল যে এবিলিটি একেবারে ডিসেবল করে দিবে। কোথায় ক্যাচানো নিজের জীবনে মনে হয় এমন টুইস্ট আপনি খান নাই, এমনকি আপনার এক্স গার্লফ্রেন্ড যখন বলছিল যে আব্বা নেহি মানেঙ্গে তব ভি আপ নেহি সমঝে হোগে কি ইয়ে হো কেসে রাহা হ্যায়। তো जो भी हो यार, আমি হিন্দিতে হয়ে গেলাম খেললেগা ভাই, কি করতেছি আমি। যাই হোক গাইস, আমরা ডাবলি লিঙ্ক লিস্ট করার চেষ্টা করি। SO আমরা এখন সিটাকে এখান থেকে রিমুভ করব, কিন্তু এখন একটা ঝামেলা আছে গাইস। ঝামেলাটা কি, যে রিমুভ করার জন্য একটু আগে আপনাদেরকে বলছিলাম যে আমাদের প্রিভিয়াস এবং আফটার ভ্যালু লাগবে। SO এটার নাম হবে বিফোর, আমি প্রিভিয়াস বলছি, সরি এগেন, বিফোর এবং একটা আফটার ভ্যালু লাগবে। কিন্তু আফটার ভ্যালু তো না, এই জায়গায় তো কোনো নোড নাই, তো কি করুম ভাই এখন? ইয়াপ, এখন আমাদেরকে কি করতে হবে, এই নানের বদলে প্লেস হোল্ডার নোডস বসাইতে হবে। SO আমরা এখন এই নানের বদলে আলাদা আলাদা নোড বসাবো। তো আমরা নোড বানাবো মাইনাস ওয়ান ভ্যালু দিয়ে, আরেকটা নোড বানাবো মাইনাস ওয়ান ভ্যালু দিয়ে, এবং নানের পরিবর্তে এই দুইটা ভ্যালুকে রিপ্লেস করে দিব। SO আমাদের লিঙ্ক লিস্টটা দেখতে কিছুটা এরকম হবে। মাইনাস ওয়ানের সাথে কানেক্ট থাকবে এ, অ্যান্ড এ এর সাথে কানেকশন থাকবে বি এর, অ্যান্ড বি এর সাথে কানেকশন থাকবে সি এর, অ্যান্ড then C এর সাথে ফাইনালি কানেকশন থাকবে অ্যাগেন মাইনাস ওয়ানের, অ্যান্ড মাইনাস ওয়ান এবং মাইনাস ওয়ান উভয়ই নানের দিকে পয়েন্ট করে থাকবে। অ্যান্ড আমরা যখন কাজ করব তখন আমরা এই মাইনাস ওয়ান নিয়ে কাজ করব এবং নানটাকে আমরা জাস্ট অগ্রাহ্য করে যাব, ইগনোর, কোনো দরকার নেই। সো আমাদের হেড ভ্যালু হবে মাইনাস ওয়ান এবং টেইলও হবে মাইনাস ওয়ান। সো যখন আমরা কোনো কিছুকে অ্যাড করতে যাব তখন আমাদেরকে সরাসরি অ্যাড করতে হবে মাইনাস ওয়ান এবং মাইনাস ওয়ানের মিডল বরাবর। সো এখন যদি আমরা কোনো একটা ভ্যালুকে রিমুভ করতে চাই তাহলে আমাদেরকে কি করতে হবে, বিটাকে আমরা বিফোর ধরে নিব এবং আমাদের যে টেল ছিল সেটাকে আমরা আফটার ধরে নিব। অ্যান্ড আপনি বুঝতেই পারতেছেন যে কত কিছু একসাথে আমার মাথায় রাখতে হইতেছে জাস্ট এই সিম্পল জিনিসটাকে বুঝানোর জন্য। এই কারণে doubly linked list is an amazing tool, amazing data structure, যেটা আপনি যদি শিখতে পারেন আজীবনেও আপনার লিঙ্ক লিস্ট নিয়ে কোনো প্যারা হবে না। অন্তত যে কোনো লিঙ্ক লিস্ট ডাটা স্ট্রাকচার আপনার জাস্ট চুটকি বাজাইলেই হয়ে যাবে। কিন্তু একটু বুঝা যে কতটা পরিমাণে মেন্টালি স্ট্রাগলিং, আমার এক কথায় আমি ডিপ্রেসড হয়ে গেছিলাম সলভ করতে যায়। সো এলআরইউ ক্যাশ প্রবলেমটার ক্ষেত্রে এই যে আমি যে সিনারিওটা বললাম এটা খুবই গুরুত্বপূর্ণ অ্যান্ড পরের ভিডিওতে আমরা সেটা দেখব, কিন্তু আপাতত আমাদেরকে এটা দেখে রাখতে হবে যে আমরা এটাকে কিভাবে করতে পারি। সো সিটা আগে থেকে যেহেতু আমাদের লিঙ্ক লিস্টটা আছে সেহেতু আমরা এটাকে রিমুভ করব। ধরলাম আপডেট করে ফেলছি, এখন আমরা এটাকে রিমুভ করব। সো রিমুভ করার প্রসেসটা কি, আমরা সি এর কানেকশনটাকে কেটে দিলাম, দেন আমরা বি এবং মাইনাস ওয়ানের কানেকশনটাকেও কেটে দিব, দেন বিফোরের সাথে আমরা আফটারের একটা কানেকশন করব অ্যান্ড আফটারের সাথে আমরা বিফোরের একটা কানেকশন করব, অ্যান্ড সিটা কি হইলো, বের হয়ে গেল। এখন এই সিটাকে কোথায় নিয়ে যেতে হবে, এই সিটাকে নিয়ে যেতে হবে সবার শুরুতে, তার মানে মাইনাস ওয়ান এবং এ এর মাঝখানে। সো আমাদেরকে কি করতে হবে, মাইনাস ওয়ানের সাথে এ এর কানেকশন ছিন্ন করতে হবে এবং এ এর সাথে মাইনাস ওয়ানের কানেকশন ছিন্ন করতে হবে। দেন আমরা এখন কি করব, নতুন একটা ভ্যালু নিব, মানে সি যেটা আমরা তৈরি করতেছিলাম, সি এর সাথে মাইনাস ওয়ানের কানেকশন করব। সো সি নোডটাকে আমি এখানে দিয়ে দিলাম, minus one dot next is equals to C and A dot previous is equals to C, minus one dot next C করে দিলাম and A dot previous C করে দিলাম। এখন আমাদেরকে কি করতে হবে, সি এর সাথে কানেকশন মেনটেন করতে হবে। So C dot next is equals to A এবং C dot previous is equals to minus one, and automatically আমাদের সিটা এখান থেকে আইসোলেটেড হয়ে গেল অ্যান্ড আমাদের লিঙ্ক লিস্টটা দেখতে কিছুটা এরকম দেখা যাবে। So minus one C A B and আমি বাকি তীর চিহ্নগুলো দিতেছি ভাই, and finally minus one. So minus ওয়ানের সাথে বি এর কানেকশন হবে, বি এর সাথে এ এর কানেকশন হবে, এ এর সাথে সি এর কানেকশন হবে এবং সি এর সাথে মাইনাস ওয়ানের কানেকশনটা দিয়ে দিলাম। অ্যান্ড ফাইনালি আমাদের এই কাজটা শেষ। সো কতগুলা জিনিস, কতগুলা কানেকশন, কতগুলা জীবন পার করার পর আমরা ফাইনালি এমন একটা সিনারিওকে ক্র্যাক করতে পারছি। অ্যান্ড আমি জানি এই ভিডিওটা আপনাদের জন্য একদমই খুব সম্ভবত হেল্পফুল হয় নাই, কারণ ঘুরে ফিরে একই। এটা হচ্ছে যে এই হোল প্রসেসটা খুবই হযবরল process and step by step একেবারে প্রত্যেকটা স্টেপ পই পই করে হিসাব রাখতে হবে, ঠিক আছে? দালালটার মতো বলতে হবে যে পই পই করে হিসাব রাখবো যে কার সাথে কার কানেকশন ছিল, কি ডট কি is equals to কি ছিল, এটা আমাদের পই পই করে হিসাব রাখতে হবে। আর আমি আমার মাকে নিয়ে এখানে কান্নাকাটি করব না যে আপনারা এটা বুঝতে পারছেন কি পারেন নাই, অ্যান্ড আমি পারিবারিক ভয়ে এই জিনিসটা করতে পারছি কি করি নাই। যাই হোক, রোস্টিং করা বাদ দিয়ে দিই, আমরা এখন প্রোগ্রামিং শিখবো। সো পরবর্তী ভিডিওতে আমরা ফাইনালি এলআরইউ ক্যাশ প্রবলেমটাকে সলভ করতে যাইতেছি। আশা করি আমি ডাবলি লিঙ্ক লিস্ট জিনিসটা একেবারে ক্যাচায়া ফেলিনি আপনাদের জন্য। অ্যান্ড এই ফুল ভিডিওটা আপনারা কয়েকবার দেখবেন এবং লাস্টের যে সিনারিওর কথাটা বললাম এটা আপনাদেরকে খুব ভালোভাবে জানতে হবে। অ্যান্ড ফুল টু স্টেপ আমি পরবর্তী ভিডিওতে বলে দেওয়ার চেষ্টা করব। অ্যান্ড একটা প্রবলেম বুঝাইতে আমার তিনটা ভিডিও করতে হইতেছে, বুঝতেই পারতেছেন যে প্রবলেমটা মিডিয়াম হওয়ার কোনো সম্ভাবনাই নেই। অ্যান্ড আগের ভিডিওটা দেখে আসবেন, ওখানে আমি এলআরইউ ক্যাশ ফুল প্রবলেম স্টেটমেন্টটাকে এক্সপ্লেন করছি, দেখে আসবেন। এই তো।